যখন একটা মায়ের দুটো সন্তান থাকে তখন একটা মায়ের অনেক চিন্তা থাকে। প্রথম সন্তান যখন হয় তখন সেরকম একটা চিন্তা হয় না, কারণ তাকে নিয়েই তখন ব্যস্ত থাকতে হয়। আর যখন একটা মায়ের দ্বিতীয় সন্তান হয় ঠিক তখন প্রথম সন্তানের কথাও চিন্তা করতে হয়, দ্বিতীয় সন্তানের কথাও চিন্তা করতে হয়। তাই রাতের বেলা হাজার ঘুম না হলেও সকালবেলা উঠতেই হবে ছেলের টিফিন বানানোর জন্য। এটা শুধু আমি একা নয়, পৃথিবীর প্রত্যেকটা মাই ঠিক আমার মতনই করে থাকে। আমরা তো ভিডিও বানাই তাই দেখাতে পারি, কিন্তু এমন অনেক অনেক মা আছে যে কিনা তারা ভিডিও করে না, তাদের মনের কথা শেয়ারও করতে পারে না। যখন আমাদের এই ভিডিওগুলো দেখে তখন তারা অনেক কিছু রিয়েলাইজ করে। যাকগে, ঘুম থেকে উঠেই আজকে ভেবেই নিয়েছিলাম যে ওকে ব্রেড আর বাটার করে দেব। আর সকালবেলা আজকাল খুব একটা ভাত খেয়ে যেতে চায় না আমার ছেলেটা, কারণ কি জানি গরম পড়েছে সেই জন্য। শীতের দিনে বেশ সুন্দর মারমার ভাত খেয়ে গেছে। আজকাল হাজার মার ভাত, ডালিয়া, ওর এত প্রিয় ডালিয়া, সেটাও যদি দেই তাও খেতে চায় না। বাটারটা ফ্রিজে ছিল বলে আমি কি করলাম, ওই যে তাওয়াটা দেখতে পাচ্ছ সেখানে ফ্রাই প্যানটা, সেখানে গরম জল করে বাটারটাকে একটু গলিয়ে নিলাম। তো এটা রেডি করছি ওর টিফিন। আর পাশে যেই ব্রেডগুলো দেখছো এটা লাল চা দিয়ে ওকে দেবো, কারণ ও সকালবেলা একদম ভাত খেতে চাচ্ছে না, তো কিছু তো খেয়ে যেতে হবে, তো লাল চা বেশি করে দেবো। ও যদি দিনে চার পাঁচবার দশবারও লাল চা খায় তাও কোনো সমস্যা হবে না, এটা ডাক্তারবাবুর কথা মতে। তো তাই ওকে এক গ্লাস করে, এক কাপ করে বড় কাপে লাল চা দেই, আর সাথে ওই ব্রেডটা সেঁকে দিয়েছি সেটা দেবো। আর টিফিনে দেখতেই পারলে একটুখানি কলা আবার কেকও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওর আজকে সকালের জলখাবার, একটু ডিমও দিয়েছি।
Good morning আন্টিরা, have a nice day.
চলো good morning, same to you. চলো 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 জলদি খাও। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখো আয়ুষের সমস্ত কিছু রেডি করে দিলাম। ওষুধ, এ বাবা তোকে ওষুধটা তো দিলাম, ওষুধটা তো আগে খাবি, কি জ্বালা রে, প্রত্যেকদিন খাস ভুলে যাস। ওষুধ খাওয়া বাদ দিয়ে ও ব্রেড খাওয়া শুরু করছে আগে। দাদা দাদা একটু পরে খাও, একটু পরে খাও, ওষুধটা একটু যাক। চলো দেখি ছোট কি করছে এখন। ছেলের বইটা প্রত্যেকদিন গুছিয়ে রাখি, কালকে যে কি হয়েছে গুছিয়ে রাখিনি, কালকে শরীরটা একটু খারাপ ছিল। তো চলো এখন বইগুলো গোছাবো ওর। তো এই যে আয়ুষের পুরো রেডি, ওর বাবা ড্রেস পরিয়ে দিল।
Yum, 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 yum.
আর এই তখন কান্না করছিল, আমি টিফিন টিফিন বানিয়ে এবার এদিকে চলে আসলাম। এবার আয়ুষকে রেডি করে দিচ্ছি, ও চলে যাবে স্কুলে। আজকে ওর স্কুলে পিটি আছে, তো বললাম পিটিটা করতে না, কারণ খুব রোদ পড়ে তো আয়ুষের অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য।
Oi.
তো চলো ম্যামকে বললাম, ম্যাম আমার শরীরটা ভালো না, পিটি আজকে করবো না, হ্যাঁ ঠিক আছে চলো হয়ে গেছে।
চলো হয়ে গেছে, রেডি, তুমি যাও। তুমি রেডি। তো বন্ধুরা আমি রেডি হয়ে পড়লাম, আমাকে ডাক্তার এখানে যেতে হবে। তোমরা তো জানো বাড়িতে এসে ড্রেসিং করছিল, তারপরেও সমস্যাটা ঠিক হচ্ছে না, যার কারণে ডাক্তার এখানে যেতে হবে, আমাকে কোচবিহার যেতে হবে এখন। তো এই যে এখন ছোট ছেলেকে নিয়ে রেডি হয়ে পড়েছি। আয়ুষ স্কুলে গেছে, দুটোর আগে আসার চেষ্টা করবো, একদম সকাল সকাল বার হচ্ছি। আর না হলে বাবাকে বলে দিয়েছি, বাবাকেই নিয়ে আসবে, চিন সামনেই তো স্কুল। তো চলো বাবা আছে বাড়িতে, তো এখন ওই যে আমরা যাচ্ছি। ব্যাগের মধ্যে ওর যা যা লাগে সব কিছু ওই যে ওর হাতে নিয়ে নিয়েছি আমি। তো চলো যাওয়া যাক। সব কিছু নিয়েছো তো না? চার্জার ফার্জার লাগবে না তো?
চার্জার লাগবে না।
নিয়ে নিবো তাও।
কেন বেকার নিয়ে কি হবে?
তো হঠাৎ করেই ম্যাম বলল যে আমার চেম্বারে এসে একটু দেখিয়ে যা, তাই ভাবলাম চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। এখন বাজে এই আয়ুষকে দিয়ে এসেই রেডি হয়েছে, তো সাড়ে নটা কি পৌনে দশটা হবে। সকাল সকাল যাব, তাড়াতাড়ি আয়ুষের স্কুল ছুটি দেওয়ার আগেই আমরা বাড়িতে চলে আসবো।
আরে ঢাকায় আনলাম রে,
হ্যাঁ খায় নাই গো অনেকক্ষণ থেকে, খাওয়াইতে লাগবে।
ঢাকায় নিয়ে আসলাম টোপলাটাকে।
আলু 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 হ্যাঁ
তখন একবার ঘুম থেকে উঠে কান্না করছে ছিলাম তো, তারপর ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে মানে খাবে গাড়িতে উঠলে।
কতক্ষণ আমার ড্রেসিং করতে নাই নাই করে দশ মিনিট তো লাগলোই।
পিয়া ডাক্তারের ওখান থেকে আসে কান্নাকাটি শুরু করছে, তো আমি ভাবলাম যে না জানি বাবা আর কি না জানি হয়েছে।
না জানি বাবা তোমাকে ওই স্পটে রাখতে রাখতো, আমার যে কি অবস্থা আমি জানি। ড্রেসিং
তুমি যে তুমি যে আমাকে বললা যে ইয়া একটা বড় কিছু হয়েছে, একটা পুরো বড় সমস্যা হয়েছে,
ওরা ওইখানে বলতেছে ভিতর অব্দি চলে গেছে, ভিতরে আমি কি বুঝবো? কে বন্ধুরা আমার ড্রেসিংটা মানে একটু ইসে হয়েছে আর কি, মানে ড্রেসিং করতে ভীষণ কষ্ট হলো আমার, কারণ একটু সমস্যা দেখা গেছে। আর ওই এখন কোথায় নিয়ে গেছে জানো? ওটি রুমে নিয়ে গেছে পুরা।
তো তোমার তো আবার কলজা তো ধপক ধপক শুরু করছে, কে কি না জানে কি হয়।
তো কি ধকধক করবে না? সে তো তাও ঠিক আছে, ওইটা অত ভয় পাই নাই, কিন্তু ড্রেসিং করার সময় বড্ড কষ্ট হয়েছে, মানে প্রচুর পেন হয়েছে আমার, যার জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো চলো যাই, আর কয়দিন আর কয়দিন আছে, আর কয়দিন করবে
ঠিক আছে তুমি গাড়িতে উঠো উঠো, তারপরে বাবুকে ধরো। তো আসতে মানে এখানে আসতে বলছে না,
এখানে আসতে বলছি,
তো কি করবা, এখানে আসবে না বাড়িতে যাওয়া করবে?
বললাম তো বাড়িতে যাওয়া করতে, কি করে
বাড়িতে গিয়ে করাটাই ঠিক আছে।
খাবো, খিদা লাগছে, না খায় আসছি, চা বিস্কুট কেউ খাই নাই কিছু।
তো তুমি খেয়ে নাও আগে, কারণ দেরি করলে আবার আয়ুষের স্কুল ছুটি হয়ে যাবে। তো আমি এখান থেকে গিয়ে ডাইরেক্ট আয়ুষকে নিয়ে আসতে পারবো। তো তুমি আগে একটু খায়া নাও।
খাবো
তো কী দেবে খাও, নাহলে পরে বাবুকে নিলে কেমন করে খাবা?
ওই যে বাবু খা, বাবুকে খাওয়াবো আবার।
এখানে সিটে পিছনের সিটের মধ্যে কোলে যদি নিতে না পারো, ওই কোনো কম্বল টম্বল আনছো?
কিচ্ছু আনিনি, একটা কম্বল, হ্যাঁ একটা কম্বল আছে, হ্যাঁ
কম্বল আনছো, ওটাকে পাতো, মাথাতে একটা বালিশের মতো বানাও, বানায়া শুধু ওকে শোয়ায় নাও, যখন উঠবে তখন খাওয়াই দিও। তো কি খাচ্ছ এটা?
একটু অল্প দুধ,
হ্যাঁ মাজা খাচ্ছে আর নিচে কিটা বাউলি।
বাউলি বাউলি।
তো আমি পিয়াকে বললাম একটু খাওয়া দাওয়াটাও মেনটেন করতে, যাতে সুবিধা হয়। আজকে আবার মেডিসিন দিয়েছে অনেকগুলো না?
হুম
চলো বাদ বাকিটা বাড়িতে গিয়ে কথা হচ্ছে। না যে ঘুমু দিচ্ছে কুকু বাচ্চাটা, আজকে ডিস্টার্ব করে নাই। হ্যাঁ,
চলে আসলাম বাড়িতে পৌনে দুটোর মতন বাজে। এসেই হোটেল থেকে ভাত নিয়ে আসা হলো, কারণ কারণ হচ্ছে এসে তো রান্না তাড়াহুড়ো করে করা যাবে না, আর বাবাও বাড়িতে ছিল, তাই সবারই খিদে পেয়ে গেছে। তো ওরা সবাই খেয়ে নিল, বাবা, আয়ুষের বাবা, আয়ুষ, ওই যে খেয়ে দিয়ে সবাই বিছানায় শুলো। তো এবারে আমি খাবো। তো ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে আছে, এগুলোকে গুছাবো, তার আগে খেয়ে নেবো। আর যেই জায়গাটা আমার ড্রেসিং করেছে প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে কি বলবো আর তোমাদের। তো চলো আগে খেয়ে নিই, মুখ টুক দেখে তো বুঝতেই পারছো। তো আমি প্রথমেই আগে ডাল দিয়ে নিয়ে নিলাম, কারণ আমার মাছের ঝোল ওই তরকারি, হোটেলের তরকারি আমার একদমই ভালো লাগে না। ওই ডাল আলু ভাজা বড়া এসবই ভালো লাগে হোটেলের। তাছাড়া আমার মাছের ঝোল মাংস কিচ্ছু আমি খেতে পারি না, তো ওগুলো আমি কিচ্ছু নিলাম না, শুধু মানে একদম দেখো থালা ভর্তি করে ডাল নিয়ে নিয়েছি, আর বাসমতি চাল ছিল, তো খেতে না বেশ ভালো লাগছিলো। অনেকদিন পর বাসমতি চাল খাচ্ছি যদিও বা, পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি আর কি। তো চলো এটা খাওয়া দাওয়ার পর তারপরে দেখাচ্ছি কি কাণ্ড হয়েছে।
তো বন্ধুরা দেখো, সময় যদি খারাপ যায় দেখবে চারিপাশ দিয়ে সময়টা খারাপ যায়। বুঝতে পারছো কি পড়েছে? এক লিটার তেল জাস্ট রান্না করে বোতলে ভরবো, একটাও বোতল ছিল না, একটা জলের বোতলটাকে উপুত করে আমি রেখেছি জলটা, জলের বোতলটাকে, যাতে জলটা একটু ঝরে পড়ে। তারপরে সকালবেলা দেখে গেলাম ভালো প্লাস্টিক আমি এখানে রেখেছি ঠিক করে, দেখো অবস্থা।
এখানে আমার একটা ভুল হয়েছে, আমি বোতলে ঢেলে রাখিনি তেলের বোতলে। একটা তেলের বোতল ছিল আর একটা দেখো তেলের বোতলে মানে প্লাস্টিক। আমি এই জন্য ওকে সবসময় বলি, আমাকে কখন আমাকে আমি খুব রাগ হই যখন ও প্লাস্টিকের তেল আনে আর কি, প্লাস্টিকে যেটা বোতল আনে না, আমি আগা গোড়াই মানে আমার খুব রাগ ওঠে আমার প্লাস্টিকের তেল দেখলে। আমি সবসময় বলি বোতল আনবা, বোতল আনবা। তো ওই যে প্লাস্টিক এনেছে, আমার মনেও ছিল না ঢালতে, আর একটা বোতলও ছিল না ফাঁকা। আমি কি করেছি, একটা খালি বোতল ছিল ফেলে দিয়েছিলাম। তো বলে না যখন খারাপ সময় আসে চারিদিক থেকে খারাপ, মানে একেতে তো এই অবস্থা হয়ে আছে, খাওয়া দাওয়া কোনো রকম করলাম করে টোরে এখন এই তেলগুলো নিয়ে পরিষ্কার করে বসতে হবে। তারপরে বাসন কোসন তো পড়েই আছে, বাজে এখন সাড়ে চারটার মতন, মানে সব দিক যেন অগোছালো।
কিছু কথা মানে ক্লিয়ার করার জন্য আসলাম আর কি। হয়তো সেদিন যে ভিডিওটা এপি ব্লগে ছাড়া হয়েছিল সেই ভিডিওটাতে আমরা হয়তো তোমাদের হয়তো ভালো করে বোঝাতে পারিনি, বা হয়তো আমাদের কিছু কিছু কথা হয়তো তোমরা স্কিপ করে গেছো আর কি। তো সেখানে আমরা প্রথম প্রথমে বলা হয়েছিল যে প্রিয়া এক মাসের জন্য মানে তার বাপের বাড়ি যাচ্ছে না। ওখানে বলা হয়েছিল যে প্রিয়া যাবে দু সপ্তাহের জন্য, কারণ এক নম্বর কথা ডক্টর প্রিয়াকে রেস্ট করতে বলেছিল। আর এখানে থাকে থাকতে এখানে থাকলে তো দুনিয়ার কাজ পড়ে থাকে, মানে বাচ্চার কাপড় ধোয়া থেকে শুরু করে রান্না বান্না, মানে আমিও মাঝে সাঝে আমিও বাইরে চলে যাই আর কি। তো বাড়ির মানে ঘর বাড়ি যদি না মোছা হয় আর কি, তো কী পরিস্থিতি হয়ে থাকে আর কি। আর <clears throat> আমরা তো মানে নোংরাতে থাকাটার অভ্যাস নেই, কারো অভ্যাস নেই। তো কোনো জিনিস যদি নোংরা হয়ে থাকে বা অপরিষ্কার হয়ে থাকে সেটাকে পরিষ্কার করার মনটা সবসময় খুঁজখুঁজায় আর কি। তো আমার আমি যতটুকু পারি করি, আর বাদ বাকিটা পিয়া করে আর কি। তো ডক্টর বলছে এই মুহূর্তে যাতে ও কোনো মানে কাজ না করে, তার মানে ভারী কাজ থেকে।
এটা রিসেন্ট বলেছে আর কি, কাটার সমস্যাটা হওয়াতে।
তারপরে তো তোমার সমস্যাটা তো এটা আগে থেকেই ছিল, যেটা তুমি ওটা গ্রাহ্য করোনি, ঠিক আছে, মানে সেটা <clears throat> প্রবলেমটা আগে থেকেই ছিল।
হুম, এখনের মতো তো ছিল না।
হ্যাঁ, এখনের মতো ছিল না। আমরা পিয়া ভেবেছিল কি এটা নর্মাল মানে কাটারি ব্যথা, কিন্তু ওটা কাটার ব্যথা ছিল না, ওটা প্রথম অবস্থায় একটু ফুলেছিল, ভিতরে ভিতরে ইনফেকশন হয়ে গেছে, যেটা হয়তো তোমাদের সে বলছো কি বলো না,
হুম, কাটারি ব্যথা। না, ইনফেকশনটা হয়েছে সেটা তো আমরা বুঝেছি, কি বলতো, ওটা চামড়ার ভিতরে ছিল ওটা।
তো ওটা তো আমরা তো ওটা ডক্টরকে যখন বলা হয়েছিল ওটা প্রথম অবস্থায় কথা বলেছিল ওটা কোনো ব্যাপার না, কাটার ব্যথা, যে আমার এই এক সাইডে ব্যথা হচ্ছে, যে ওটা কোনো ব্যাপার না, ওটা হচ্ছে কাটার ব্যথা, কাটা <clears throat> কি কাটার ব্যথা।
বলেছে কাটার ব্যথা ওটা। হ্যাঁ, নর্মালি কাটার ব্যথা বলেছে। কাটার ব্যথা।
তো এখন যত দিন যাচ্ছে তারপর দেখছি ওই জায়গাটা পেকে গেছে, ফুলে গেছে, পেকে গেছে।
ফুলে গেছে,
তো রিসেন্ট ওটার পরিস্থিতি খুবই খারাপ। কিছুদিন আগে ড্রেসিং করলো, মানে কদিন আগে তো তো ওটা এখনও শুকাচ্ছে না।
হুম,
আর এখানে থাকলে তো কাজ বেড়ে গেছে। যেমন আজকের এই কথা বলছি, মানে যখন থেকে ডাক্তার ডক্টর দেখিয়ে আসলাম, মাত্র আমি স্নান করলাম, এখন বাজে প্রায় সাতটা কি সাড়ে সাতটা,
আমিও সেম একই সময়।
স্নান করলাম, এখনও রেস্ট নিতে পারিনি। তো এখন রেস্ট নিলে কি কাজটা কী করবে আমাদের, তো মানে এখন তো সবাই রেস্ট নেয়, কিন্তু আমাদের কাজ বহুত পড়ে আছে, এখনও পর্যন্ত অনেক প্রমোশন পড়ে আছে যেগুলো আমরা করবো আর কি। কারণ আমরা বাচ্চা এখন একটু ঘুমাচ্ছে বলে আমরা ভিডিওটা করছি আর কি। তো রাত্রে তো ঘুম, রাতেও তো ঘুম হবে না। তো যাক, সেই সমস্ত কথা। আর যেই কথা মেন কথা হচ্ছে, পিয়া যাচ্ছে দু সপ্তাহের জন্য রেস্ট করার জন্য, যাতে ওর কাটা জায়গাটা তাড়াতাড়ি শুকায় শুকায় আর কি। তো এটা হলো, এটা পিয়া এক মাসের জন্য যাচ্ছে না। কেউ কেউ আবার মানে ভিডিওটা না দেখেই বলছে তোমরা আলাদা হয়ে যাচ্ছ, ভুল ডিসিশন নিচ্ছ, বাচ্চার উপর এফেক্ট পড়বে, কী হবে হ্যান ত্যান অনেক রকম প্রবলেমের কথা।
ভুল ডিসিশন, বাচ্চার উপর এফেক্ট পড়বে,
তো আয়ুষ যে আছে,
আয়ুষও
তো আয়ুষ এমন সময় ধরে নাও একটা একটা কথা বলি, যে দেখা গেলো একটা বাচ্চা হঠাৎ করে পিয়ারে মানে কোনো একটা সমস্যা হলো আর কি, বড় ধরনের বা যে কোনো একটা সমস্যা হলো, পিয়া দেখা গেলো দু সপ্তাহের জন্য অ্যাডমিট আছে হসপিটালে। তো সেই সময় আয়ুষ কার সঙ্গে থাকবে? অবশ্যই আমার সঙ্গে থাকবে। তো আমি যেহেতু ওর বাবা, আমি ওর মা মা বা প্লাস বাবার ভালোবাসা দুটোই দিতে পারবো আর কি। আর আয়ুষ আমার সঙ্গে মানে থাকে আর কি। যেমন কিছুদিন আগে আমাদের যেটা ইয়ে যাওয়ার কথা ছিল কোথায়, পুনেতে, মানে আয়ুষের চেক আপের জন্য। তো আয়ুষের পরিস্থিতিটা ভালো ছিল বলে আমি আমরা অনলাইনে করলাম আর কি।
হুম,
তো সেখানে কি বললো আয়ুষকে, আয়ুষ ওর মাকে বললো যে তুমি আর তোমার পাপা দুজনে যেতে পারবা? তো সেই সময় আয়ুষ বলছিল না, হ্যাঁ আমি আর আমার পাপা দুজনে যাব, তোমার যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। তো ও আমার সঙ্গে কমফোর্টেবল, মানে ওর মনের মধ্যে কোনো সমস্যা।
কোনো সমস্যা হয় না ওর।
তার মধ্যে আর একটা কথা, <clears throat> যেটা এটা ভাবছো যে যে ওর এই এফেক্ট কী পড়বে, রিজেন ডিপ্রেশনে চলে যাবে।
ডিপ্রেশনে চলে যাবে, এফেক্ট পড়বে বাচ্চার
তো তো আমরা আমাকে আমরা যেটা চিন্তা করেছি যে আজকে ধরে নাও প্রিয়া চলে গেল বাড়িতে, তো আয়ুষ রইলো আমার সঙ্গে। তো আজকে স্কুলটা করলো, করার পর যদি ওর টিউশন না থাকে তো আয়ুষকে নিয়ে চলে যাব আমি সোজা ইয়া পিয়ার কাছে। তো ওখানে মোটামুটি মানে সন্ধ্যা পর্যন্ত, মানে দুটোর দিকে যাওয়ার পরে যে ইয়াটা হয় আর কি, মানে সময়টা, আয়ুষের যে হোমওয়ার্ক হোমওয়ার্কগুলো থাকে, যে পড়াগুলো থাকবে আর কি, সেগুলো প্রিয়া কমপ্লিট করাবে।
হুম, হোমওয়ার্ক
করার পর সেখানে খাওয়া দাওয়া করে আমরা চলে আসবো। ধরে নাও সাতটা সাড়ে সাতটা নাগাদ আমরা চলে আসবো এই ফালাকাটাতে। ফালাকাটাতে এসে মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আসবো, ঘুমিয়ে ঘুমাবো আর কি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
তাড়াতাড়ি খেয়ে দে, খাওয়া দাওয়া তো করে এসছে, ঘুমিয়ে পড়বে। হুম,
তারপর সকাল সকাল উঠে আবার চলে আয়ুষকে নিয়ে যাবো স্কুলে। স্কুলে যাওয়ার পরে টিউশন থাকবে, টিউশনটা যেদিন থাকবে সেদিন আমরা আর ওই গ্রামের বাড়িতে যাব না। তো এটা হয়েছে আমাদের মানে প্ল্যান।
প্ল্যান।
সেই কথাগুলো কি প্রিয়া তোমাদের বলছি কি বলেনি সেটা জানি না।
হুম, ওই তো সেদিন ভিডিওটা আমরা খুব স্মুথলি ভাবে বলেছিলাম যে এই মানে এইটুকুতেও মানুষ ভুল ধরবে, যার জন্য ও বললো যে চলো এটাকে ক্লিয়ার করা দরকার যে কেন ভুল বুঝছে এত। অনেকে ভেবেছে হয়তো একবারে ছাড়াছাড়ি করে দিলাম, অনেকে ভাবছে হয়তো এক মাস থাকবো বাচ্চার উপর এফেক্ট পড়বে, একদমই নয়।
এটা এটা মানে এখান থেকে যদি আমরা সবাই মিলে যদি চলে যাই বাড়িতে, তোমরা হয়তো বলতে পারো তাহলে তোমরা একসঙ্গে মানে যদি ওখান থেকে এইভাবে যাচ্ছে, হ্যাঁ একসঙ্গে একসাথে একসঙ্গে থাকার কথা যেটা বলছে আর কি, একসঙ্গে থাকার যেই কথাটা বলেছে আর কি, তো একসঙ্গে থাকলে কি ওই অসুবিধাটা হবে, ওখান থেকে আমাদের ওইখানে আসতে মোটামুটি এক ঘন্টা সময় লাগে ফালাকাটাতে, এক ঘন্টা পর চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট সময় লাগবে।
না, কমেন্টও এসেছে যে হ্যাঁ তোমরা সবাই একসাথে থাকতে পারো। হুম,
তো আয়ুষকে সকাল সকাল তাহলে আমার ওখান থেকে মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিকে বার হতে হবে, তারও আগে সাতটাতে কমন ধরো। তাহলে আয়ুষকে কখন ও ঘুম থেকে উঠবে, কখন ওকে রেডি করবো, তা তারপর আমার চাপটা হবে।
না সে করা যায়, আমাদের যেহেতু একটা রাস্তা আছে, তাহলে বাচ্চাটা কেন এত কষ্ট দিব?
হ্যাঁ, আর যেহেতু মানে আয়ুষকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে এখানে পড়াশোনার জন্যে, এখন ওকে যদি আমরা মানে সেই পড়াশোনাটা যদি মানে বন্ধ করাই মানে কিছু সমস্যার জন্য, তাতে কী হবে, আয়ুষটা আরও পিছিয়ে যাবে। এমনিতেও বাংলা মিডিয়াম থেকে আসছে, ঠিক আছে।
অনেকটাই বেশি।
তো এখন যেহেতু ওর ভবিষ্যতের দিকে তাকিয়ে কয়েকটা দিন মানে হয়তো এইভাবে কষ্ট করার জন্য ইয়ে
না, দুইটা সপ্তাহের জন্য আমার মনে হয় না এমন কোনো কারো অসুবিধা হবে। আর যারা বলছে সামার ভেকেশনের বন্ধ দিলে যেতে পারো, সামার ভেকেশনের বন্ধ দিতে দিতে আমার কাটাটা তো শুকিয়ে যাবে তখন,
শুকিয়ে যাবে কি যাবে না সেটা পরে ব্যাপার।
সেটা পরের ব্যাপার। এখন সমস্যাটা
দেখা গেল সেই দেখা গেল এখন যেই প্রবলেমটা আছে, সামার ভেকেশন যেটা আসবে, তখন তার আগে যদি বিয়ের যদি বড় কিছু হয়ে যায় আর কি, মানে সমস্যা শুকালো না, থাকতে থাকতে বেশি বড় ইনফেকশন হয়ে গেল, তখন হসপিটাল মানে হসপিটালে ভর্তি করতে লাগলো, তা সমস্যাটা বাড়বে না? তখন ততদিনের অপেক্ষা কি আমরা করবো যে কবে গরম আসবে, কবে যাবে ওর বাপের বাড়ি, বাপের বাড়ি কি মানে কি বলে ওটাকে, আত্মীয় খাওয়ার জন্য যাচ্ছে না প্রবলেমের জন্য যাওয়া হচ্ছে।
দু সপ্তাহের জন্য এমন কোনো সমস্যা হয় না, মানে যেই কমেন্ট দেখছি না জানি মনে হয় যেন অনেক কয়েক মাসের জন্য থাকতে যাচ্ছি, একটা ভুল সিদ্ধান্ত। মানে আমি ভাবি কি হাসি পায়।
মানে আমি আমি একটা কথাই চিন্তা করি বন্ধুরা, এমন এমন কোনো দিন হয় যে সকালে মানে বাচ্চার জন্য, মানে আমার ছোট বেবির জন্য আর কি, রাত্রে আমাদের আমাদের ঘুম হচ্ছে না, কিন্তু আমাকে সকাল সকাল, আমাকে বা প্রিয়াকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে।
বাবু ঘুমিয়ে থাকলে আমি উঠি, ও ঘুমিয়ে না থাকলে ও উঠে আগে।
একটা একটা মানে একটা সাধারণ লোকের কয়েক ঘন্টা ঘুমের প্রয়োজন, বাট এভাবে মানে এমন হয় যে আমি কাজ মানে কাজ করতে করতে কখনো সোফার মধ্যে শুয়ে পড়ি, শুইতে শুয়ে চোখ লেগে যায়, কিন্তু ঘুমোতে পারি না, আবার কাজ থাকে উঠে পড়ি। তো সারাদিন মানে নেশা নেশার মাধ্যমে আর কি দিন কাটে।
হুম হুম।
তো শরীরের পরিস্থিতি খারাপ হয়ে যাবে কারণ।
এখন যারা ধরো বাইরে থাকে, ধরো আমরা বাইরে থাকলাম, বাইরে থাকতাম যদি, তাহলে বাধ্যতামূলক আমাদের এইভাবেই চলতে হতো। এবার যদি আমাদের যেহেতু উপায় আছে একটা, যে না আমি যদি বাড়িতে থাকি ও এখানে, তাহলে শুধু আয়ুষকে খুব সুন্দরভাবে দেখভাল করতে পারবে, ওর ওষুধ, ওর খাওয়া দাওয়া, ওর টিফিন, প্লাস ওদের দুজনের তো ওরা আরাম করে মিনিমাম ওরাও একটু রেস্ট পাবে, আর আমি ওই বাড়িতে গেলে আমিও একটু রেস্ট পাবো। জাস্ট এইটুকু ভাবনা চিন্তা করেই দু সপ্তাহের জন্য যাওয়া হচ্ছে। তাও দু সপ্তাহ থাকতে পারবো কিনা সন্দেহ, কারণ আমি বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থাকতে পারি না। তো তারপরেও বলছি যে যাবো, মা তো বলছে এখানে একটু রেস্ট নে, ব্যাস এইটুকুই, আর কিছুই না। তো অনেকেই অনেকের সাথে তুলনা করছে যে আমরাও তো থাকছি, তো দেখো সবার লাইফস্টাইল সমান হয় না।
তারপরে ওটাই একটা, ওটাই বলছি যে একটা আমি কমেন্ট দেখলাম যে তোমরা পৃথিবীর মা বাবা, প্রথম মা বাবা হলে দুটা বাচ্চার, দু বাচ্চার প্রথম মা বাবা হলাম আমরা আর কি। তো ওইটাই কথা বলছি যে যে দিদিভাই এই কমেন্টটা করেছে, তো দিদিভাইকে একটা কথাই বলবো যে আমাদের লাইফ আর তোমার লাইফ মানে সমান না আর কি।
তোমার আর আমার এখানে নাই, মানে কারো লাইফই তো সমান হয় না, এটাই হচ্ছে কথা।
না ওটাই এক মানে কথাটা ওটাই যে আমাদের যে সমস্ত প্রবলেম হচ্ছে, কারণ সেগুলো হয়তো আমরা একটা ভিডিওর মধ্যে তোমার টোটাল আপনাকে খুলে বোঝাতে পারবো না, বা হয়তো এতটা সম্ভব হবে না, কারণ যার যার সমস্যা সেই সেই একমাত্র ভালো বুঝতে পারবে।
হুম।
তো কাজের লোকের যেই কথাটা আর কি, সেটা হচ্ছে মানে কাজের লোক এমন না যে পাওয়া যাচ্ছে না, কাজের লোক পাওয়া যাচ্ছে, কিন্তু কোনটা কাজের লোক পাওয়া যাচ্ছে যে দু ঘন্টার জন্য আসবে, মানে তোমরা সব জামা কাপড় বাসন টাসন সব কিছু রেখে দাও, দু ঘন্টার জন্য আসবে, আসার পর ও আসবে সব কিছু জিনিস সাফ সাফ সাফাই করে দিয়ে দু ঘন্টা পরে চলে যাবে, সেরকম লোক পাওয়া যাচ্ছে আর কি। তো আমরা খুব
তাও পাওয়া যাচ্ছে, মানে ভব আশাতে একজনকে পেয়েছিলাম আর কি।
একজনকে পেয়েছিলাম বা কিছুদিন আগে মানে কি একটা সমস্যার জন্য তো কাজ বাদ দিল, ও মার সমস্যা ছিল আর কি, মানে অসুস্থ ছিল।
হুম হুম, ছেড়ে দিয়েছিলাম। চারিদিকে আমরা খোঁজ লাগাচ্ছি, অনেক দিকে বলা হয়েছে, তো আমরা আমাদের শুধু খবর দেবে। তো আমি চাচ্ছি আমার এই কাটা জায়গাটা একটু শুকিয়ে গেলে আমি বাড়ি চলে আসবো, ব্যাস। তারপরে আবার নর্মাল যেমন করে আছি তেমন করে থাকি।
না
বলার ছিল। আর যারা মানে কালকের থেকে যেই সব কমেন্ট আসছে ভুল সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত, মানে ওইটাই আমরা আজকে ভিডিওটা শুধুমাত্র এই জন্যই যে আমাদেরকে কোথাও বলতে ভুল হয়েছে নাকি শুনতে ভুল হয়েছে, না হলে কেউ দু সপ্তাহের জন্য বাড়ি যাব নিজের সুস্থতার জন্য, তারপরে এরকম কমেন্ট আসবে, মানে ভাবাই যায় না যে এইটুকুর জন্য এই এত বড় বড় কমেন্ট। তো এটাই আমি ভাবলাম হয়তো আমাদেরই বলতে ভুল হয়েছে, যার জন্য আজকে একটা ক্লিয়ার করতে আসলাম যে না, আমরা এক মাসের জন্যও নয় বা সারা জীবনের জন্যও নয় বা এক বছরের জন্যও নয়। যেহেতু আমাদের হাতে এই সুবিধাটা আছে যে বাপের বাড়িতে যাওয়া যাবে, যেহেতু আয়ুষের বাবা সবটাই ম্যানেজ করতে পারে। আরেকটা কথা বলি, আয়ুষকে যবে থেকে ছোট থেকে বড় হয়েছে, আয়ুষ কিন্তু আমাদের দুজনকে আলাদা দেখেনি, ধরো একসাথে দেখেছে। তো সেক্ষেত্রেও না দুজনকে সমানভাবে, যে বাবা না থাকলে আমি মার সাথে থাকতে পারবো, মা না থাকলে আমি বাবার সাথে থাকতে পারবো। তো ও এই ভাবনা চিন্তা নিয়েই বড় হয়েছে, তো এটাতে ওর মনে কোনো কোনো রকম এফেক্ট পড়বে না। আর তার মধ্যে তো ও তো নিয়ে যাবেই, তো এখানে সমস্যা নেই আর কি। তো আমরা যার জন্য আজকে এই এতগুলো কথা বলার একটাই কারণ যে আমরা ভাবলাম যে আমরা হয়তো বোঝাতে ভুল করেছি তোমাদের, তাই এই কথাটা বলতে আসলাম।
হয়তো তো অনেক তো ওইটা বললাম যে অনেক কথা বলে ফেললাম, হয়তো কথার মধ্যে কোথাও হয়তো ভুলও হতে পারে। তো সবাই নিজের ছোট ভাই বা ছোট মানে ভাই বা যেটা মনে করো আমাদেরকে আর কি, তো সেটা ভেবে আর কি ক্ষমা করে দিও যদি ভুল বলে থাকি কোনো কিছু। আর আমাদের সমস্যাটা তোমাদের সামনে তুলে ধরলাম, তো এখন যদি হ্যাঁ তবু সবটা বোঝাতে পারিনি, কারণ কি বলতো মানে সমস্যা।
তাও সবটা বোঝাতে পারিনি, সবার জীবনের আলাদা আলাদা সমস্যা, এইটুকু মাথায় রাখতে হবে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো
তো কবে যাই তোমাদেরকে অবশ্যই বলে দিব, এখনও ঠিক হয়নি কারণ এখন আমার ড্রেসিং চলছে, ড্রেসিংটা শেষ হলে পরে আমি যাবো বাড়িতে আর কি।
ড্রেসিং বাকি আছে আর কি।
টাটা।